করি, যেটা কিন্তু আমি ব্ল্যাক টাইম নিজে ইউজ করি।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা হচ্ছে ক্যামেরার জন্য বেস্ট। এই যে দেখেন ক্যামেরা, ছয় হাজার আটশো টাকা।
হাজার আটশো টাকা। আচ্ছা, আইফোন সিক্স কিন্তু অনলি ছয় হাজার আটশো থাকবে।
ছয় Oppo F twenty seven Pro Plus আট জিবি একশো আঠাশ জিবি না আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
Oppo F twenty seven Pro Plus, আচ্ছা one plus,
প্রাইস কিন্তু ভাই মানে একদম ধামাকা প্রাইস, থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
Samsung A thirty five, আচ্ছা স্যামসাং এ, আচ্ছা ওইটা ছয়, leather finishing, দুইটা কালারই কিন্তু সুন্দর।
প্রাইস থাকবে হচ্ছে ছয় জিবি একশো আঠাশ G B leather finishing, leather finishing এর সুন্দর কালার। হ্যাঁ, ফাইভ জি ডিভাইস, প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা অনলি বারো হাজার, আচ্ছা আচ্ছা অনলি সাত হাজার পাঁচশো।
ফোন হিসাবে ইউজ করতে পারবেন, প্রাইস পুরো অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি। এটা হচ্ছে Samsung A fifty two S আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ডিভাইস।
অরিজিনাল একদম বক্স চার্জার সহ, মাত্র একদিনও ইউজ না, তাই না ভাই?
হ্যাঁ, একদিনে ইউজ না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ একে মোবাইল টেকনোলজি। আর একে মোবাইল টেকনোলজি বরাবরই ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করে। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কতটা ভালো প্রাইস ছিল। এখানে যতগুলো ডিভাইস ছিল মার্কেট থেকে দুই থেকে তিন হাজার টাকা দাম কম থাকবে, ইভেন ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো ওয়ারেন্টি গ্যারান্টি নিশ্চিত করে দিয়েন
ভাই আজকে হচ্ছে আমাদের যেই প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে, প্লাস হচ্ছে আমাদের সবগুলো ফোনের সাথেই seven days replacement, one year service warranty পেয়ে যাবেন। আর আপনার ভিডিওতে কিন্তু আমি মানে আপনার দিয়ে রেগুলার ভিডিও করতাম, অসুস্থতার কারণে অনেকদিন গ্যাপ গেছে, তো ভিউয়ার্সরা দেখছে অনেক কমেন্ট করছে যে ভাই নতুন ভিডিও আসতেছে না কেন। তো আজকের যে ভিডিওটা, আর আজকে আপনারা এর আগের ভিডিওতে যারা কমেন্ট করছিলেন অবশ্যই আজকে কমেন্ট করবেন প্রাইসটা কীরকম হয়েছে, আগের ভিডিও থেকেও বেস্ট প্রাইস থাকবে অবশ্যই। অগ্রিম শীতের ধামাকা অফার, ভিডিও দেখলে অবশ্যই শরীর গরম হয়ে যাবে ভাই। পুরো মারাত্মক মারাত্মক যে অফারগুলো থাকবে, কমপক্ষে অন্যান্য সব থেকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফার থাকবে, কমপক্ষে সর্বনিম্ন হলে এক হাজার টাকা কম পাবেন আমার এখানে।
ইনশাল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি বলে দেন।
Seven days replacement, one year service warranty পেয়ে যাবেন আমাদের সবগুলো ফোনের সাথে। আর হচ্ছে এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে আমাদের এখানে চৌষট্টি জেলা থেকে যে কোনো স্থান থেকে আপনারা ফোন নিতে পারবেন।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা
সব লোকেশন হচ্ছে Jamuna Future Park level four ব্লকে A K mobile technology, shop number zero thirty six B. আমাদের এখানে আসার সহজ উপায় হচ্ছে এগারো বারো লিফট দিয়ে যে কাউকে বললেই হবে যে একে মোবাইল টেকনোলজিটা কোথায়।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
তো আজকে একদম লোয়েস্ট, একদম লোয়েস্ট যাদের বাজেট, তো তাদের জন্য হচ্ছে মানে ভালো ক্যামেরা লাগবে বা আপনার মোটামুটি হালকা গেম টেম খেলতে চান, তাদের জন্য এই ফোনগুলো অনেকটা ভালো হবে।
আইফোন।
iPhone six S sixty four G ভেরিয়েন্টের কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আপনার ইউএসএ ভেরিয়েন্ট এন্ড হচ্ছে জাপান সিঙ্গাপুর মিক্সিং ভেরিয়েন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা
ফোনটা আপডেট দেওয়া আছে, প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে, অনলি আট হাজার সাতশো টাকা।
অনলি আট হাজার সাতশো টাকা
আট হাজার আচ্ছা যান, আপনার চেহারার এক্সপ্রেশনটা অনেক খারাপ ছিল, আরো দুইশো টাকা কম, অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকায় সিক্স এস।
আইফোন সিক্স এস, আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস। আচ্ছা দেখেন আট হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স এস, যেখানে নয় হাজার পাঁচশো দশ হাজার করে চলে।
আজকে কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, আইফোন সিক্স থাকবে কত আজকে? আইফোন সিক্স তো অনেকগুলো আছে।
আইফোন সিক্স এর প্রাইস পড়বে হচ্ছে অনলি সাত হাজার টাকা। যান আরো দুশো টাকার ডিসকাউন্ট, ছয় হাজার আটশো টাকা থাকবে, ছয় হাজার আটশো টাকা,
সাত হাজার, ছয় হাজার আটশো টাকা। আচ্ছা, আইফোন সিক্স কিন্তু অনলি ছয় হাজার আটশো থাকবে, fully full fresh condition.
ছয় হাজার আটশো টাকা, Full fresh condition।
Even দেখেন একদম ফ্রেশ, এগুলো চালাইলে আপনার মনে হবে নতুন চালান, আসলে তো নতুন না। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, iPhone seven
হ্যাঁ, second hand iPhone seven, iPhone seven one twenty eight G B, price থাকবে ইউএসএ ভেরিয়েন্টের, ব্যাটারি চেঞ্জ, প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা। আচ্ছা, আইফোন সেভেন আজকে অনলি তেরো হাজার টাকা, একশো আঠাশ জিবি।
ওয়ান টোয়েন্টি এইট জিবিটা।
আচ্ছা, একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন এক্সএস, এটা কিন্তু বেস্ট প্রোডাক্ট ভাই, আমি নিজেও একটা ইউজ করি, যে এটা কিন্তু আমি ব্ল্যাকটা আমি নিজে ইউজ করি।
আচ্ছা, আইফোন এক্সএস। আচ্ছা আচ্ছা,
এই ফোনটা হচ্ছে ক্যামেরার জন্য বেস্ট, এই যে দেখেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আমি কিন্তু নিজে ইউজ করতেছি।
হ্যাঁ ভাই, ভাইয়ের ছবি দেওয়া আছে কিন্তু, এই যে দেখেন।
এটা কিন্তু বেস্ট একটা device, two fifty six G B boosting বাদে এইটটি অ্যান্ড হচ্ছে এইটটি টু ব্যাটারি হেলথে পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Two fifty six G B U S A ভেরিয়েন্টের প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার টাকা, অনলি সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, আইফোন এক্সএস অনলি সাতাইশ হাজার টাকা।
আপনার ব্লগসের নাম বলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব যান, অনলি ছাব্বিশ পাঁচ, two fifty six G B X S,
অনলি কত? অনলি ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা iPhone XS two fifty six G B.
iPhone X S two fifty six G B, battery এটা হচ্ছে এইটটি, আর আমার হাতে এই যে ব্ল্যাক কালার যেটা হচ্ছে এটা হচ্ছে এইটি টু।
Battery health কেমন আছে ভাই? আচ্ছা, এটা এইট্টি পার্সেন্ট আছে, অথেন্টিক।
হ্যাঁ, অথেন্টিক বুস্টিং ছাড়া ninety five, ninety two, ninety three.
ইচ্ছা করলে কিন্তু বুস্টিং করে নাইনটি ফাইভ পার্সেন্ট করা যাবে, তবে eighty Percent eighty percent নেওয়াই আপনার ভালো, ঠিক আছে, কারণ এইসব এগুলো অথেন্টিক থাকে। যাই হোক, এই রেঞ্জে এই ডিভাইসটা কিন্তু best, one of the best price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পোর্ট্রেট ক্যামেরার রাজা হচ্ছে পিক্সেল, এই যে Pixel five five G, best quality camera use করা হয়েছে, প্লাস ডিসপ্লে কোয়ালিটি অনেক ভালো, আপনার ভিডিও রেকর্ডিং প্লাস হচ্ছে মানে বাজেটের ভিতরে বেস্ট, এক কথায় বেস্ট ডিভাইস।
Pixel five A five G. আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই একটা ছবি কিন্তু তোলা আছে, ঠিক আছে, পোর্ট্রেট মোডে।
হ্যাঁ
এই এই ফোন দিয়ে তোলা এটা না? আচ্ছা দেখেন মনে হইতেছে যে ডিএসএলআর ক্যামেরা দিয়ে তোলা, লাখ টাকার ফোন দিয়ে আর কি, লাখ টাকার ক্যামেরা দিয়ে তোলা মনে হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এই ফোনেই তোলা। হ্যাঁ, এরকম টাইপের দেখতে দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন আজকে থাকবে কত এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। জোস লেভেলের পোর্ট্রেট মোড দেয়। আপনি এক কথায় পিক্সেলের যে কোনো ফোন দিয়ে অন্য আদার্স যে কোনো ব্র্যান্ডের ফোনের সাথে পোর্ট্রেট মোড নিয়ে আপনি কম্পেয়ার করতে পারবেন, আপনি আগায় থাকবেন ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung S twenty one F E U S A variant ছয় একশো আঠাশ অ্যান্ড হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট আট একশো আঠাশ ডুয়েল সিমের।
Samsung S twenty ওয়ান। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ ডুয়াল সিমের,
হ্যাঁ, দুইটার প্রাইস সেম থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা। অনলি চব্বিশ হাজার টাকা S twenty one F.
S twenty one F E, যে আগে কল করবেন যার যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট প্রাইসে, best প্রাইসে, বেস্ট।
হ্যাঁ, বেস্ট প্রাইস ভাই, full market challenge price,
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান এফ চব্বিশ হাজার, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
only চব্বিশ হাজার টাকা।
এরপরে
Oppo F twenty seven pro plus আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ডুয়াল সিম, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস ভাইয়া।
Oppo F twenty seven Pro Plus। আচ্ছা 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 আচ্ছা, অনলি উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, Oppo F twenty seven Pro Plus only উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, best price, best price. Next কোনটা দেখবো আমরা?
এরপর দেখাবো হচ্ছে Oppo F Oppo A seventy seven S, আট GB দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
Oppo A seventy seven, আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন, অনলি অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না?
এরপর দেখাবো হচ্ছে Vivo T two X five G, Vivo T two X five G, এগুলো কিন্তু কোয়ান্টিটি হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকে আমাদের কাছে।
আচ্ছা, Vivo T two X five G, আচ্ছা আচ্ছা, ভিভো টি, আচ্ছা, হিউজ কোয়ান্টিটি না?
হ্যাঁ, আপডেট মডেলের ফোন, প্রাইস থাকবে হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ভিভো টি এক্স অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, টি টু এক্স অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা।
টি টু এক্স ফাইভ জি, হ্যাঁ ফাইভ জি ভেরিয়েন্টের আপডেট মডেলের ফোন ভাই।
আচ্ছা, বেস্ট প্রাইস, আপডেট মানে। আচ্ছা, ওয়ান প্লাস,
ওয়ান প্লাস ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস কিন্তু ভাই মানে একদম ধামাকা প্রাইস দিব, অনলি একত্রিশ পাঁচ, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায় ফুল অফার প্রাইস ভাই।
আচ্ছা, ওয়ান প্লাস, আচ্ছা, অনলি একত্রিশ পাঁচ। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর অনলি কিন্তু একত্রিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার, তাই না? আচ্ছা, ফুল অফার প্রাইস ইনশাআল্লাহ। এরপরে এ ফোরটিন, আচ্ছা আচ্ছা,
স্যামসাং এ ফোরটিন চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা, এ ফোরটিন অনলি কিন্তু বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে?
চার চৌষট্টি
চার চৌষট্টি। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আরটা কত দিচ্ছিলেন?
অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
র্যাম রোম আট জিবি একশো আঠাশ জিবি, একত্রিশ করা যায় না এটা?
আচ্ছা যান দিলাম অনলি একত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, একত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস ইলেভেন আর। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
One plus Nord two T আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আপনি বলেন কত দিব?
আচ্ছা, ওয়ান প্লাস Nord two T, আট জিবি একশো আঠাশ জিবি, নর্ড টু টি তো সবাই ভাই বাইশ তেইশ হাজার টাকা দেয়, আপনি কত দেবেন?
আর যদি আমি ধরেন আপনার দিলাম বিশ পাঁচ, বিশ হাজার পাঁচশো, আচ্ছা ধরেন বিশ দিলাম,
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশই করে দেন আজকে। আচ্ছা, বিশ দিয়ে দেন।
ঠিক আছে, আপনি খুশি?
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস আরো কমাই দেবেন নাকি?
ভিউয়ার্সরা খুশি হবে? না না, এটা তো একদম পিঠে মানে দেয়ালে যে পিঠ থেকে যায় না ওই অবস্থা।
দেওয়ালে পিঠে হয়ে গেছে।
হুম,
আচ্ছা, ওয়ান প্লাস Nord two T আজকে কিন্তু অনলি বিশ হাজার, কিনলে জিতবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিনলে জিতবে কাস্টমার, কিনলে জিতবে কাস্টমার।
এটা কিন্তু ডুয়েল ফ্ল্যাশ, ঠিক আছে, ডুয়েল ফ্ল্যাশ, অস্থির লেভেলের কিন্তু ফোন।
হুম,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর ক্যামেরা কোয়ালিটিও তো ওয়ানপ্লাস মারাত্মক।
আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো এইট,
ওপো রেনো এইট, এটা প্রাইস শোনার আগে মাথায় হাত দিতে হবে অবশ্যই, আমি জানি, কারণ হচ্ছে ওয়ান ওপো রেনো এইটের প্রাইস আমার মনে হয় না ফুল বাংলাদেশে এরকম প্রাইসে কেউ দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা, সতেরো পাঁচ।
অথেন্টিক প্রোডাক্ট অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো, জান সতেরো পাঁচ, সতেরো হাজার পাঁচশো টাকায়
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো এইট, তাই না?
রেনো এইট। জি,
অস্থির লেভেলের ফোন। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo Y seventeen S, Y seventeen S চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, প্রাইস পড়বে হচ্ছে অনলি দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকা।
Vivo Y seventeen S, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকা, বেস্ট ফোন না?
জি, Oppo A fifty four, A fifty four চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, প্রাইস থাকবে একদম রিজনেবল, অনলি দশ হাজার তিনশো টাকা, অনলি দশ হাজার তিনশো।
আচ্ছা, এরপরে Oppo A fifty four, আচ্ছা, কত? অনলি দশ হাজার তিনশো, দশ হাজার তিনশো, দশই করে দেবেন না?
আচ্ছা যান দশ দিয়ে দিলাম, দশ হাজার টাকায় ওপো এ ফিফটি ফোর
আচ্ছা, এটা তো আচ্ছা, Oppo A fifty four only কিন্তু দশ হাজার টাকা না? র্যাম রোম কত আছে ভাই?
অনলি দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট.
আচ্ছা, চার চৌষট্টি অনলি দশ হাজার টাকা। আচ্ছা, next
One plus Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি যান বারো পাঁচ, বারো পাঁচ দিয়ে দিলাম, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
C two lite, আচ্ছা, অনলি তেরো হাজার, বারো পাঁচ। আচ্ছা, সি টু লাইট অনলি বারো হাজার, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, Redmi Note twelve five G, আচ্ছা, ফোর জেন ওয়ান প্রসেসর না?
Redmi Note twelve five G চার জিবি একশো আঠাশ G B, four gen one processor use করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মারাত্মক ডিভাইস, প্রাইস পড়বে অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, best price.
Samsung A thirty five আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, প্রাইস থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইস দিয়ে দেবো, অনলি তিরিশ হাজার টাকা।
Samsung A thirty five, আচ্ছা, স্যামসাং এর কত? অনলি তিরিশ হাজার।
অনলি তিরিশ, A thirty five only তিরিশ হাজার টাকায়।
Samsung A thirty five only কত? তিরিশ হাজার। Samsung A thirty five only তিরিশ, না একটু কমাই দিবেন,
যান আরো পাঁচশো কমাই দিলাম, উনত্রিশ পাঁচ, উনত্রিশ হাজার পাঁচশো টাকায়
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় Samsung A thirty five কিন্তু এ পঁয়ত্রিশ, যেখানে এ চৌত্রিশও কিন্তু আপনার অলমোস্ট চব্বিশ পঁচিশ হাজার টাকা চলে।
A thirty five, চব্বিশ পঁচিশ হাজার টাকায়
আচ্ছা, এটা কিন্তু এ থার্টি ফাইভ, ক্যামেরা কাটাটা দেখছেন অস্থির লেভেল। আর এগুলো দিয়ে আপনি টুকটাক ভিডিও করতে পারবেন, কোনো মানে বাঁচবে না, ঠিক আছে?
ভিডিও পিকচার, হ্যাঁ
ক্যামেরা ট্যামেরা ভালো অনেক, ঠিক আছে? উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ পাঁচ।
আচ্ছা, এরপরে
Sony Xperia ten Mark four, এগুলো অনেক আগের ডিভাইস, যার কারণে এটা একদম মানে আপনার লস হইলাম দিয়ে দেবো এরকম টাইপের অফার থাকবে।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
টেন মার্ক ফোর ডুয়েল সিমের প্রোডাক্ট অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার, চোদ্দো হাজার টাকা টেন মার্ক ফোর। এটা কিন্তু ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা।
Ten mark four physical dual SIM, হ্যাঁ দুইটা সিমের phone.
আচ্ছা আচ্ছা, দুইটা সিমের ফোন। আচ্ছা, Sony five mark three.
Sony Xperia five mark two, five mark two price থাকবে অনলি পনেরো পাঁচ।
আচ্ছা, five mark two পনেরো করে দেন আজকে।
আচ্ছা যান পনেরোতে দিয়ে দিলাম, পনেরো।
আচ্ছা, সনি ফাইভ মার্ক টু আজকে অনলি পনেরো হাজার টাকায়।
এক্সপিরিয়া ফাইভের প্রাইসে ফাইভ মার্ক টু,
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু এটা। ক্যামেরা নিয়ে কথা বলতে হবে না, আপনার যে দেখবেন ভালো লাগবে, ঠিক আছে?
ক্যামেরা ভাই মারাত্মক।
অস্থির, মানে এগুলো কিন্তু লাখ টাকার, গুগলে সার্চ দিবেন লাখ টাকা আসবে দাম। আচ্ছা, এরপরে
iQOO Z nine S pro, হ্যাঁ Gaming device, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো।
iQOO Z nine S gaming device. আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। এরপরে Vivo।
Vivo Y two hundred E ছয় জিবি একশো আঠাশ G B leather finishing, leather finishing এর ডিভাইস, প্রাইস থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো, অনলি উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, ওইটা ছয় leather finishing, অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো। এরপরে আচ্ছা, Redmi Note eleven T five G.
Redmi Note eleven T five G, Note eleven T five G ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, প্রাইস থাকবে অনলি তেরো হাজার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার দুশো, তেরো হাজার, তেরো হাজার টাকা না?
যান তেরো, তেরো, অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা। এরপরে আচ্ছা, Oppo A fifty nine five G.
Oppo A fifty nine five G, Oppo A fifty nine five G, এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, প্রাইস কিন্তু একদম রিজনেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ব্ল্যাক কালারটা, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার।
একদম রিজনেবল। আচ্ছা আচ্ছা, এইভাবে দুইটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ ফাইভ জি ডিভাইস, প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে, তাই না?
বেস্ট প্রাইস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর A zero four
Samsung A zero four, A zero four এটা হচ্ছে তিন চৌষট্টি ভেরিয়েন্টে, তিন বত্রিশ ভেরিয়েন্টের প্রাইস পড়বে হচ্ছে অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা,
আট হাজার টাকা, মানে স্যামসাং এর ডিভাইস আজকে অনলি আট হাজার টাকা, মানে সাত আট হাজার টাকা আর কি পাওয়া যায় আজকে একটা স্যামসাং এর ডিভাইস পাবেন, তাও বাটন ফোন যেগুলো ভালো আট হাজারই পড়বে।
অনলি আট হাজার টাকায়। বাটন ফোনই আপনার আট হাজার টাকার মতন প্রাইস পড়ে। হ্যাঁ Vivo Y twenty two চার চৌষট্টি প্রাইস পড়বে অনলি এগারো পাঁচ, অনলি এগারো হাজার পাঁচশো টাকা হাতুড়ি ভাই, অনলি এগারো হাজার পাঁচশো,
আচ্ছা, Vivo Y twenty two অনলি এগারো পাঁচ, চার চৌষট্টি অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু বারো তেরোর নিচে পাওয়াই যেত না, আজকে কিন্তু অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
এটা হচ্ছে আপনার Poco C fifty, C fifty এটা আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে মোটামুটি ভালো একটা ডিভাইস, চার্জিং ব্যাকআপ অনেক ভালো দেয়, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারবেন।
Poco C fifty. আচ্ছা আচ্ছা, বলে আচ্ছা আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো, না সাত করে দিবেন আজকে?
প্রাইস পুরো অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা। যান সাত, যেইটাই নেবেন Redmi A one Poco C fifty সাত, সাত, অনলি সাত।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা, সাত হাজার, যে যেটা নেন অনলি সাত হাজার টাকা। আচ্ছা, যে যেটা নেন, ঠিক আছে।
যে আগে আসবেন সে ওইটাই বাইছা নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যে যেটা নেন, দেখতে একই চেহারা কিন্তু মডেল আলাদা, চেহারা এক মডেল আলাদা।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, অস্থির কালারটা তো অস্থির ভাই, মারাত্মক কালার।
ওপো এফ ফিফটিন ভাই মারাত্মক কালার, একটা ভাই কিনবো আর একটা ভাবিরে কিনা দিব।
এটাই। আচ্ছা, থাকবে কত আজকে?
আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে অনলি অনলি নয় হাজার দুইশো টাকা।
অনলি নয় হাজার দুশো, নয় হাজার।
যান নয় নয়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা। রেটগুলো কেমন হইতেছে কমেন্ট করে জানান সবাই।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা, Vivo Y fifty six five G
Vivo Y fifty six five G চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে এটা প্রাইস পড়বে অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
only বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। এরপরে Oppo A seventy six, আচ্ছা, অনলি এগারো পাঁচ, অনলি এগারো হাজার পাঁচশো।
Oppo A seventy six ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি এগারো পাঁচ, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
Redmi twelve C চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
Redmi twelve C চার জিবি একশো আঠাশ জিবি অনলি কত? অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। এরপরে ভিভো ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি
ভিভো ওয়াই টোয়েন্টি চার চৌষট্টি, চার চৌষট্টি প্রাইস থাকবে একদম একদম পানির দাম ভাই, মাত্র আট হাজার, মাত্র আট হাজার।
কত? মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা। এরপরে আচ্ছা আচ্ছা, LG V ফোরটি, আচ্ছা আচ্ছা
L G V forty ThinQ curve display device ভাই, কেউ এগারো হাজার টাকায় দিবে না। একে মোবাইল টেকনোলজিতে এগারো হাজার টাকায় পেয়ে যাবেন এলজির ফোন।
আচ্ছা, LG V forty three
L G V forty ThinQ camera quality হবে অনেক ভালো, অনলি এগারো, অনলি এগারো হাজার টাকা।
থাকবে কত আজকে? অনলি এগারো হাজার। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপরে
Poco M four Pro five G gaming device, গেমিং ডিভাইস অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো।
Poco M four pro five G, আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। আচ্ছা, Vivo T one X নয় হাজার পাঁচশো।
Vivo T one X নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
আচ্ছা, Vivo T one X only নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে Redmi Note eleven চার চৌষট্টি প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো।
Redmi Note eleven, Note eleven চার চৌষট্টি প্রাইস থাকবে অনলি এগারো পাঁচ, অনলি এগারো হাজার পাঁচশো, যান এগারো।
নোট ইলেভেন অনলি এগারো হাজার, না এগারো হাজার। আচ্ছা, নোট ইলেভেন আজকে অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে
Vivo Y seventy five five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো, অনলি তেরো হাজার টাকায়।
ফাইভ জি অনলি তেরো হাজার। আচ্ছা, ওয়াই সেভেন্টি ফাইভ অনলি কিন্তু তেরো হাজার টাকা থাকবে। আচ্ছা,
ভিভো ওয়াই সিক্সটিন তিন চৌষট্টি অনলি নয় হাজার, অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার, তিন চৌষট্টি অনলি নয় হাজার। আজ কিন্তু সবার যতগুলো ফোন দেখছেন সবার কিন্তু বাজেটের মধ্যে ছিল।
ভাই এই যে এইটার দাম শুনলে তো সবাই স্টক করবো ভাই।
স্টক করবে ভাই
নর্ড টু ফাইভ জি বারো দুইশো ছাপ্পান্ন অনলি আঠারো পাঁচ, Only আঠারো পাঁচ।
Nord two five G.
মানে বুঝতেছেন ভাই, যেখানে অনেকে বিশ একুশ দেয় প্রাইস,
আচ্ছা আচ্ছা, OnePlus Nord two five G only আঠারো হাজার পাঁচশো টাকা, তাও আবার বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মানে অস্থির লেভেলের ডিভাইস।
অনলি আঠারো হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন,
আপনি ভাইয়ের কাছ থেকে আঠারো হাজার পাঁচশো টাকায় কিনে আবার বিশ হাজার বেচতেও পারছেন, এখানে পনেরোশো টাকা লাভও হবে, ঠিক আছে।
বিশ হাজার বিক্রিও করতে পারবো চাইলে।
যারা গ্রামগঞ্জে বিজনেস করেন তারা চাইলে এই ফোন নিয়ে, আর নতুন দাম সার্চ দিলে তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মনে হয় নতুন দাম, আটচল্লিশ হাজার টাকা দাম, ঠিক আছে, নতুন।
হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা।
তাও আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আবার কোনো গ্রিন লাইন ইস্যু নাই, আবার প্রোটেক্টরও লাগানো আছে, আর কি চান।
প্রোটেক্টর পলি লাগানো আছে ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো কাজ করে একুরেট, তাই না? আচ্ছা, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একুরেট কাজ করে, দেখেন একদম ফ্রেশ আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এ জিরো ফোর এ চার চৌষট্টি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর ডিভাইস চার চৌষট্টি।
আট হাজার পাঁচশো। আচ্ছা, চার চৌষট্টি আট হাজার পাঁচশো।
নোবিতা ফোন ভাই, হাতের ফোন বিক্রি করে দেবো, হাতের ফোন ভাই, মারাত্মক ডিভাইস ভাই।
নোবিতা ফোন, আচ্ছা, মারাত্মক ডিভাইস।
হুম,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা হচ্ছে OnePlus ten R five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকায়।
OnePlus টেন আর ফাইভ জি। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, টেনারের ক্যামেরা তো দুর্দান্ত, তাই না ভাই?
মারাত্মক ক্যামেরা ভাই, আমি তো এটা দিয়ে ভিডিও করি ভাই, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
মারাত্মক ক্যামেরা। আচ্ছা, টেনারের ক্যামেরা কত দিলেন আজকে?
অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকায় one plus ten R five G.
অনলি উনিশ হাজার টাকা টেন আর, টেন আর। আচ্ছা, এরপরে
Realme Narzo sixty X ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো, ছয় একশো আঠাশ
Narzo sixty x অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের ডিভাইস অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ভিভো ভি ফিফটিন আট দুশো ছাপ্পান্ন pop up camera থাকবে অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা।
pop up camera অনলি নয় হাজার। আচ্ছা, অনলি নয় হাজার টাকা।
ওপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার,
Oppo F eleven অনলি আট হাজার। আচ্ছা, ওপ্পো এফ ইলেভেন কিন্তু অনলি আট হাজার টাকা, বেস্ট ডিভাইস কিন্তু।
অনলি আট হাজার টাকা।
আচ্ছা,
এমআই সিক্স প্রো চার চৌষট্টি থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা যান, সাত হাজার টাকা।
সিক্স ফোর অনলি সাত সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
তা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল ভাই।
এগুলো বক্সগুলো দেখাবেন না?
ও সরি মিস্টেক, তো এটা হচ্ছে Samsung A fifty two S আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ডিভাইস, সাথে অ্যাডাপ্টারটা আছে, অ্যাডাপ্টারটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়বে হচ্ছে অনলি উনিশ পাঁচ, অনলি উনিশ পাঁচ
অনলি উনিশ পাঁচ। Samsung A fifty two S box Samsung A fifty two S box কিন্তু উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো না উনিশ করে দিবেন।
box সহ, অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ পাঁচ, আর যান উনিশ দিয়ে দিলাম।
আচ্ছা, উনিশ হাজার টাকায় Samsung A fifty two S box device. মানে যারা এতদিন খুঁজতেছিলেন A fifty two S box লাগবে, তারা এই ফোনটা একবার হলেও দেখতে পারেন, অস্থির লেভেলের ডিভাইস। আর এ ফিফটি টু এস এর কিন্তু ডিসপ্লে ভালো, ঠিক আছে, একটু দেখাই দিই।
ডিসপ্লে কোয়ালিটি ভালো, ক্যামেরা কোয়ালিটি ভালো।
ব্রাইটনেস একটু কমানো আছে, ব্রাইটনেসটা বাড়াই দেখাই দিচ্ছে। এই যে আগুন আগুন, ঠিক আছে, এক কথা আগুন বলতে পারেন। এই যে আমি একটু অফ করে অন করে দেখেন কি অবস্থা ডিসপ্লের। ডিসপ্লে কিন্তু দুর্দান্ত, মানে যাদের উনিশ বিশ হাজার টাকা বাজেট আর নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। বক্স সচরাচর পাওয়া যায় না, অনলি ডিভাইসই বেশি পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে দেখাবো হচ্ছে Y Nova Y sixty inactive device, সাথে এভরিথিং সব আছে ভাই, ইনঅ্যাক্টিভ
Y, আচ্ছা আচ্ছা, inactive device. আচ্ছা আচ্ছা, বক্স কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস, এই যে দেখেন। আচ্ছা, ইনঅ্যাক্টিভ কই, অ্যাক্টিভ তো এটা।
না, এটা তো মানে আমরা জাস্ট অন করছি, এখনো সিম দেখা ইয়া হয়নি না।
আচ্ছা, এমনি আর কি সিম ইউজ হয় না। আচ্ছা, যে নেবে সে প্রথম সিম ইউজার হবে।
হ্যাঁ সিম ইউজার হবে।
তবে ভাইয়ের কথা কাজে মিল আছে, আপনি শুধুমাত্র চার্জিং পোর্টটা দেখেন, একটু ক্লোজলি শট নিয়ে দেখাইতেছি, দেখেন একদম কিন্তু ফ্রেশ, ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ ভাবে দেখাইতেছে, একদম ফ্রেশ আছে, ইনঅ্যাক্টিভই, ঠিক আছে। ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ বলতে শুধুমাত্র অ্যাক্টিভেট, ঠিক আছে ভাই।
এই যে দেখেন আপনার চার্জার, হেডফোন, এই যে দেখেন চার্জার, হেডফোন, এই যে এখানে আবার আপনার সব আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পরে এই যে হেডফোন, এটা অরিজিনাল কিন্তু হাওয়াই হেডফোন,
আচ্ছা, চার্জার, হ্যাঁ চার্জার বক্স দেখলে বুঝতে পারবেন যে ইনঅ্যাক্টিভ না অ্যাক্টিভ। এই যে চার্জারে একটা ছিটা ফোটা কোনো ধুলা বা ময়লা নাই বা বালি নেই, একদম একদম ফ্রেশ, একদম হাই অরিজিনাল, একদম বক্স চার্জার সহ মাত্র একদিনও ইউজ না, তাই না ভাই?
হ্যাঁ একদিনে ইউজ না।
একদম অ্যাক্টিভ প্রোডাক্ট।
এটা হচ্ছে যেমন আমার কাছ থেকে নিচে ওনার বাবা অসুস্থ হয়েছে, তো উনি ওইখানে মানে আমার এখানে বসা ছিল, তো ওই সময় কল আসছে, পরে পরে আর উনি নেয় নাই আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
থাকবে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা,
অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায় বক্স চার্জার সহ। র্যাম রোম কত আছে?
চার চৌষট্টি।
চার চৌষট্টি, একদম নতুন ফোন। আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।